একটা জম্বি জনরায় কোরিয়ান ইন্ডি মুভি দেখে উঠলাম, বইটা কেমন লাগলো তারই একটা ওভারঅল রিভিউ দিতে চলেছি। তো চলো, hello friends, this is Jishu, আর তোমরা আছো cholo review kori চ্যানেলে, তোমাদের সকলকে স্বাগত। প্লিজ তোমরা সাবস্ক্রাইবটা করো, যারা সাবস্ক্রাইবটা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অন করে দাও, যাতে করে আমার কোনো ভিডিও তোমাদের মিস না যায়। তো চলো ইন্ট্রো দিয়ে আসি। এক পৃথিবী যেখানে মানুষের সংখ্যা নগণ্য, চারপাশে শুধুই মাংসের লোভে ঘুরে বেড়াচ্ছে আনডেডরাই। ভয়াবহ বাস্তবতায় বেঁচে থাকার লড়াই, তার মাঝে হারিয়ে যাওয়া মানবতা। Welcome operation আনডেডের অন্ধকার অন্ধকারময় জগতে। এই ইন্ডি মুভিটি জম্বি হরর জনরায় নিজেকে কিভাবে মেলে ধরলো কিংবা কোথায় পিছিয়ে পড়লো, চলুন ডুব দেওয়া যাক এই প্রতিটি ডিপার্টমেন্টে। আচ্ছা, গল্পের কেন্দ্রে থাকে একদল সামরিক কর্মী যারা জম্বি আক্রান্ত পৃথিবীতে বেঁচে থাকার লড়াই চালাচ্ছে। তাদের লক্ষ্য কোনোভাবে একটি নিরাপদ অঞ্চলে পৌঁছানো, কিন্তু এই যাত্রাপথে তারা শুধু জম্বিদের সঙ্গে লড়ে না, লড়ে নিজেদের ভেতরের ভয়, অবিশ্বাস আর হারিয়ে যাওয়া মানবতার সাথে। প্লটটি খুব সিম্পল, কিন্তু তার মধ্য দিয়ে কিছু গভীর প্রশ্ন তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আসল দানব কি জম্বিরা, নাকি বেঁচে থাকা মানুষগুলো? নির্দেশনা, সিনেমাটোগ্রাফি কেন মানে ভালো লাগলো? তো ছবিটা তার ডার্ক ও ভয়াবহ পরিবেশ তৈরি করতে সফল হয়েছে। জম্বি হরর জনরার প্রতি এটি ভীষণভাবে সৎ। প্রতিটি দৃশ্যে একটা ক্লস্ট্রোফোবিক অনুভূতি বজায় রাখা হয়েছে। জম্বি ফ্যানদের জন্য এটি একটি মাস্ট ওয়াচ হতে পারে, কারণ এই ক্লাসিক জম্বি ভাইব ধরে রাখতে পেরেছে। তো মেকআপ, স্পেশাল এফেক্টস, কম বাজেটের ছবি হওয়া সত্ত্বেও বলবো জম্বিদের মেকআপ আর গ্রাফিক্স বেশ কার্যকর। রক্ত, মাংস আর ভাঙাচোরা শরীরের দৃশ্যগুলো বেশ বিশ্বাসযোগ্য বা গা শিউরে ওঠার মতো হয়েছে। সিজিআই এর ওপর অতিরিক্ত নির্ভর না করে প্র্যাকটিক্যাল এফেক্টস ব্যবহার করা হয়েছে, যা হরর জন্য জন্য খুবই জরুরি। অভিনয়, চিত্রনাট্য নিয়ে যদি বলি, শুধু জম্বি মারা নয়, ছবির কিছু চরিত্রে মানসিক দ্বন্দ্ব, মানবিকতা টানাপোড়েন সুন্দরভাবে দেখানো হয়েছে। কিছু অভিনয় মনে রাখার মতো, যা চরম পরিস্থিতিতে মানুষের ভেতরের রূপকে তুলে ধরে। আচ্ছা, ভিজুয়াল এফেক্ট, সেট ডিজাইন যদি বলি, যেহেতু এটি একটি ইন্ডি ছবি, বাজেটের সীমাবদ্ধতা স্পষ্ট। কিছু ক্ষেত্রে সেট ডিজাইন এবং আউটডোর লোকেশন আরো শক্তিশালী হতে পারত। বড় দৃশ্যে ভিএক্স মানে ভিএফএক্স কিছুটা দুর্বল মনে হতে পারে। ছবির গতি মাঝে মাঝে স্লথ হয়ে আসে, এই কারণে এই ধরনের জম্বি এনকাউন্টার এবং সার্ভাইভাল ড্রামা বারবার দেখানোয় কিছু দর্শক একঘেয়েমি অনুভব করতে পারে। গল্পের মোড় ঘোরানোর মতো চমক কম থাকায় মাঝে মাঝে টান টান উত্তেজনা বজায় থাকেনি। সাউন্ড ডিজাইনের কথা যদি বলি, সাউন্ড ডিজাইন এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক আরো শক্তিশালী হতে পারতো। কিছু দৃশ্যে শব্দের ব্যবহার আরো তীব্র হলে ভয় বা টেনশন বাড়ানো যেত। এটি ছবির ইম্প্যাক্টকে কিছুটা কমিয়ে তো দিয়েছে। অপারেশন আনডেড একটি আবেগপ্রবণ জম্বি হরর, যা সীমিত বাজেট সত্ত্বেও কিছু ভালো মুহূর্ত তৈরি করতে সফল হয়েছে।
এটি জম্বি অ্যাকশনের চেয়ে মানবতার নৈতিক দিক এবং চরম পরিস্থিতিতে মানুষের ভেতরে রূপকে তুলে ধরতে চেয়েছে। যারা কম বাজেটের গ্রিটি জম্বি ফিল্ম পছন্দ করেন এবং গল্পের গভীরতা খোঁজেন, তাদের জন্য এটি একটি দেখার মতো ছবি হতে পারে। কিন্তু যদি আপনি হলিউড ব্লকবাস্টার ছবি জম্বি মুভির ভিএফএক্স এবং নিরবচ্ছিন্ন অ্যাকশন আশা করেন, তবে হয়তো কিছুটা হতাশ হতে পারেন। তো এই ছিল আমার the operation undead মুভিটাকে নিয়ে ওভারঅল রিভিউ। কারা কারা এখনো পর্যন্ত দেখে ফেলেছো আমরা কমেন্ট করে জানাও, আর কারা এখনো পর্যন্ত দেখোনি তারা দেখো, বইটা ভালো লাগবে, খারাপ লাগবে না। ইন্ডি কাজ, একটু এক্সপেকটেশনটাকে লো রেখে দেখো, বইটা ভালো লাগবে, টাইম পাস একটা হয়ে যাবে তোমাদের। যারা জম্বি জনরার ফ্যান তো তাদের তো খুব একটা খারাপ লাগতে মানে লাগবে না, ঠিক আছে? তো তো চলো, এই ছিল আমার ওভারঅল রিভিউ আর এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করো। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো, cholo review kori, টাটা।